রাজনীতিতে অহংকার মানেই হল পতনের দামামা বেজে ওঠা। এবার সেই পতনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে চরমোনাই পীরের ইসলামি আন্দোলন বাংলাদেশ। ধারণা করা হচ্ছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সিট পাচ্ছে না ইসলামি আন্দোলন বাংলাদেশ। তবে কি জামায়াতের জোট থেকে বেরিয়ে যাওয়াই শেষ পর্যন্ত কাল হয়ে দাঁড়ালো চরমোনাই পীরের জন্য? ইসলামি আন্দোলন বাংলাদেশ বা চরমোনাই পীরের দল হিসেবে যে সংগঠনটি পরিচিত ছিল, তাদের অবস্থা বর্তমানে গিয়ে ঠেকেছে এক অনিবার্য ধ্বংসের দ্বারপ্রান্তে। শেষ কয়েকদিনের জাতীয় রাজনৈতিক পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করলে দেখা যায়, দলটির উপস্থিতি হঠাৎ করেই যেন সরে যাচ্ছে জনপরিসর থেকে। সংবাদপত্রের শিরোনাম বা বিশ্লেষণধর্মী প্রতিবেদনে তাদের নাম এখন খুব কমই উঠে আসছে। এছাড়াও টেলিভিশনের টকশো ও রাজনৈতিক অনুষ্ঠানগুলোতেও দলটির প্রতিনিধিত্ব কমে আসছে। ফলে সামাজিক ও রাজনৈতিক পরিসরের এই দীর্ঘ নীরবতা তাদের ক্রমাগত সংকুচিত হয়ে আসার দিকেই ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন অনেকে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতি কোনো আকস্মিক ঘটনার ফল নয়, বরং দীর্ঘ সময় ধরে নেওয়া একের পর এক ভুল সিদ্ধান্তরই এক স্বাভাবিক পরিণতি। সময়ের দাবি অনুযায়ী কার্যকর রাজনৈতিক কৌশল নির্ধারণে ব্যর্থতাই মূলত ধীরে ধীরে দলটিকে বিচ্ছিন্ন করেছে মূলধারার রাজনীতি থেকে। একই সঙ্গে সাংগঠনিক দুর্বলতা ও মাঠ পর্যায়ের নিষ্ক্রিয়তা দলের গ্রহণযোগ্যতাকে করেছে আরও প্রশ্নবিদ্ধ। ফলে ইসলামি আন্দোলন বাংলাদেশ এখন এমন এক সংকটজনক পর্যায়ে পৌঁছেছে, যেখানে সাংগঠনিক অস্তিত্ব টিকে থাকলেও জাতীয় রাজনীতিতে তাদের প্রভাব ক্রমশই সীমিত হয়ে পড়েছে। ঘটনা প্রবাহের সূচনা ঘটে সেই সময় যখন জামায়াত ইসলামী দেশের সবগুলো ইসলামপন্থী দলকে একটি অভিন্ন প্ল্যাটফর্মের আওতায় আনতে উদ্যোগী হয়। তখন দেশের রাজনৈতিক পরিস্থিতি ছিল এক চরম উত্তেজনায় ভরপুর, যেখানে ঐক্যবদ্ধ অবস্থান ছাড়া ইসলামপন্থী দলগুলোর সামনে কার্যকর কোনো বিকল্পই খোলা ছিল না। পরবর্তীতে জাতীয় নির্বাচনকে সামনে রেখে দলগুলো আসতে শুরু করে এক সুসংগঠিত কাঠামোর আওতায়। ঠিক এমন এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে চরমোনাই হাঁটতে শুরু করে একদম উল্টো পথে। ঘোষণা দেয় জামায়াতের নেতৃত্বাধীন জোট থেকে বেরিয়ে আসার। তাদের যুক্তি ছিল, স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশগ্রহণ করেই তারা নিজেদের সাংগঠনিক শক্তি ও প্রভাবকে কাজে লাগাতে পারবে। অনুসারীদের ধর্মীয় আবেগ এবং নিজস্ব বলয়ের উপর নির্ভর করে একা এগিয়ে যাওয়ার এই আত্মবিশ্বাসই ধীরে ধীরে রূপ নেয় এক আত্মঘাতী সিদ্ধান্তে। যদিও সেই সিদ্ধান্তের পেছনে কোনো গোপন কৌশল বা দীর্ঘমেয়াদী রাজনৈতিক হিসাব ছিল কিনা তা এখনও স্পষ্টভাবে জানা যায়নি। তবে জোট ত্যাগের পরপরই দলের রাজনৈতিক গ্রহণযোগ্যতা যে দ্রুত হ্রাস পেতে শুরু করেছে তা পর্যবেক্ষকদের কাছেও এখন সুস্পষ্ট। ফলস্বরূপ মাঠ পর্যায়ে তাদের সমর্থন কমতে থাকে এবং জাতীয় রাজনীতিতে দলটির অবস্থান ক্রমশই দুর্বল হয়ে পড়ে। সব মিলিয়ে জামায়াতের জোট থেকে বেরিয়ে যাওয়াই আজ চরমোনাইয়ের জন্য পরিণত হয়েছে এক বড় ধাক্কা।
জামায়াতের জোট থেকে বেরিয়ে যাওয়ার এই সিদ্ধান্ত প্রথমেই দলের অভ্যন্তরে সৃষ্টি করে এক তীব্র প্রতিক্রিয়া, যা দ্রুতই রূপ নেয় এক প্রকাশ্য বিরোধিতায়। এতে করে জেলা ও থানা পর্যায়ের বহু নেতা প্রকাশ্যে আপত্তি জানান এবং সতর্ক করে বলেন, ইসলামপন্থী রাজনীতিতে বিভক্তি মানেই আত্মহননের পথে এগিয়ে যাওয়া। তবে এসব সতর্কবার্তা উপেক্ষা করে দলের শীর্ষ নেতৃত্ব পীর সাহেবের সিদ্ধান্তকেই চূড়ান্ত বলে ঘোষণা করে। এর ফলে দলের ভেতরে জমতে থাকে এক ধরনের নীরব ক্ষোভ ও অনিশ্চয়তা, যা সময়ের সঙ্গে সঙ্গে হয়ে ওঠে আরও গভীর। এই অভ্যন্তরীণ অস্থিরতার প্রথম বড় বহিঃপ্রকাশ ঘটে একটি গুরুত্বপূর্ণ জেলা শহরে আয়োজিত হওয়া এক জনসভায়। সেখানে পীর রেজাউল করিমের উপস্থিতিকে সামনে রেখে বিপুল জনসমাগমের প্রস্তুতি নেওয়া হলেও বাস্তবে সেই দৃশ্যপট ছিল সম্পূর্ণ ভিন্ন। যেখানে হাজারো মানুষের উপস্থিতি প্রত্যাশিত ছিল, সেখানে মাঠে জড়ো হয় মাত্র এক থেকে দুই শত মানুষ। সারি সারি ফাঁকা চেয়ার তখন হয়ে ওঠে দলটির সাংগঠনিক দুর্বলতা ও জনভিত্তি ক্ষয়ের এক নীরব প্রতীক। বক্তৃতাকালে পীর সাহেবের মুখে যে হতাশার ছাপ ফুটে ওঠে তা উপস্থিত অনেকেই যেন স্পষ্টভাবে লক্ষ্য করেন। ফলে এই ব্যর্থ জনসভা দলটির রাজনৈতিক পতনকে করে তোলে দৃশ্যমান। জনসভার বিপর্যয়ের পরপরই দলটির ভেতরে শুরু হয় আরও একটি গভীর ও বিস্তৃত ভাঙনের। দেশের বিভিন্ন অঞ্চল থেকে ধারাবাহিকভাবে খবর আসতে থাকে চরমোনাইয়ের নেতাকর্মীরা দলে দলে পদত্যাগ করছেন। এই স্রোতে শুধু দলের সাধারণ কর্মীরাই নয়, বরং ইউনিয়ন পর্যায়ের সভাপতি, থানা পর্যায়ের আমির, এমনকি জেলা পর্যায়ের গুরুত্বপূর্ণ নেতারাও যুক্ত হন। শুরুতে দল ভাঙনের এই ঘটনাকে আড়াল করার চেষ্টা করলেও অল্প সময়ের মধ্যেই বিষয়টি চলে আসে জনসম্মুখে। এতে পরিষ্কার হয়, জনসভায় ব্যর্থতা ছিল কেবল একটি লক্ষণ, যার প্রকৃত সংকট ছিল আরও অনেক গভীরে। এই সময় পদত্যাগকারী কর্মীদের একের পর এক মন্তব্য পরিস্থিতিকে করে তোলে আরও সংবেদনশীল। সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, যে দল থেকে বিচ্ছিন্ন হয়ে নিজেদের আত্মবিশ্বাস প্রদর্শন করতে চেয়েছিল চরমোনাই, শেষে সেই দলেই পদত্যাগকারী কর্মীরা দলে দলে গিয়ে ভিড়তে শুরু করে। রাজনৈতিক বিশ্লেষকরা এই ঘটনাকে ব্যাখ্যা করছেন গণহিজরত হিসেবে। মূলত তৃণমূল পর্যায়ের কর্মীরা ধীরে ধীরে উপলব্ধি করেন তাদের দল কার্যত জাতীয় রাজনীতির মূল স্রোত থেকে ছিটকে পড়েছে। ইসলামী রাষ্ট্র ব্যবস্থার স্বপ্নে দীর্ঘদিন কাজ করা কর্মীরা যখন দেখেন দলটি তার আদর্শিক লক্ষ্য থেকে সরে গিয়ে পীরকেন্দ্রিক প্রভাব ও ব্যক্তিগত স্বার্থ রক্ষায় সীমাবদ্ধ হয়েছে, তখন তাদের হতাশা পৌঁছে যায় চরমে। ফলে এই বাস্তবতাই তাদেরকে ধাবিত করে একটি অধিক সংগঠিত, কাঠামোবদ্ধ ও সুস্পষ্ট রাজনৈতিক ধারা তথা জামায়াতের দিকে।
সব মিলিয়ে দেখার বিষয় একটাই, এই পতনের রেশ কাটিয়ে আসন্ন নির্বাচনে ঠিক কতটা প্রভাব রাখতে পারে চরমোনাই। বলা বাহুল্য, এই নির্বাচনে যদি কোনো আসন থেকেই জয়লাভ করতে না পারে দলটি, তবে তাদের রাজনৈতিক অস্তিত্ব এক প্রকার বিলীন হয়ে গেলেও যেতে পারে। এখন অপেক্ষা শুধুই নির্বাচনের।